করবো, নিজের রাজ্যে নিজের দেশে মানুষ রিফিউজি হয়ে রয়েছেন, মুর্শিদাবাদে স্কুলে রয়েছেন, তাদের তো এবার ফেরানো উচিত নয় কি? আমরা দিব্যি আছি, খাওয়া দাওয়া করছি, ঘুরছি, কিন্তু তারা তো সব হারিয়েছেন।
ফেরানো উচিত। প্রথম কথা হচ্ছে তারা কেন ঘরছাড়া হলো, কেন ঘরছাড়া হলো জবাবটা কে দেবে? ফেরানো উচিত তো 100 বার। ঘর ছাড়া কেন হলো? পুলিশ প্রশাসন কেন আগে থেকে প্রোটেকশন দেয়নি?
কেন হলো দাদা?
কেন প্রোটেকশন দেয়নি? যখন কেন্দ্রের আইন নিয়ে এই সমস্ত চলছে তখন তো আগাম সতর্কতা নেওয়া উচিত ছিল পুলিশ প্রশাসনের, যে এরকম একটা হতে পারে, যেখানে সংখ্যালঘু সংখ্যাগুরু এই সমস্ত নেক টু নেক একটা ফাইটিংয়ের জায়গা, যে জায়গাগুলো,
পুলিশ তো পালিয়েছিল প্রথম দিন, লুকিয়েছিল।
সেটাই তো পুলিশ পালিয়েছিল। তাহলে আপনি বুঝুন পুলিশের দায়িত্ব কীভাবে পুলিশ পালন করছে। পুলিশ পালিয়েছিল, পুলিশ ওই স্কুল শিক্ষকদেরকে মারছে, লাঠিপেটা করছে, আর ওদিকে ধরতে না গিয়ে পালিয়ে যাচ্ছে। কি বলবেন আপনি? পরিষ্কার ব্যাপারটা।
ঠিক।